এই সামনেই লাগে পোয়ামারা ব্রিজ, অর্থাৎ যাতে বাইপাস যেটা শ্রীভূমি শহরও যেটা ঢুকছে না, যেটা যে বাইপাস যেটা বাইরে গেছে, এই বাইপাসের ব্রিজ যেটা, সেই ব্রিজের কিছু অংশ দেখাই এটা। ব্রিজটা অনেক জায়গা ফাটে গেছে ব্রিজের উপরে। এটাকে যদি আগের থেকে যদি সংস্কার করা হয়ে যায়, এটা মনে হয় এগুলা জিনিস ভালো হইব। এই যেমন এই রোডটা হলো সবচেয়ে বিজি রোড, আর অনেক বড় বড় গাড়িগুলো যায় এই যেমন গাড়ি যাইতে। আর এই যে এই যে ফাটল, এই দেখুন, এই দেখুন, এই এই যে বড় বড় ফাটল, ফাটলে তো ব্রিজের নিচে ক্ষতি করবো, আর জল ঢুকবো ফ্লোর, যদিও ফিস দিছে, দিয়ে এটা কাজ হইছে। এই দেখুন এইভাবে বড় বড় ফাটল আছে। তো যাই হোক, বিভাগীয় কর্তৃপক্ষরা যদি একটু দৃষ্টি দেন দিলে এটা সংস্কার হইব। এই দেখুন অনেক বড় বড় ফাটল, এই দেখুন। যদিও আগে আগে তারা ফিস ফিস দিয়ে গেছিল, ফিস দেওয়ার পরে ফিসগুলা ফাটিয়ে গেছে গিয়া। এবং এই যে এই যে জায়গাটা, পুরো জায়গাটা, আর ওই সামনে দেখুন আরো আরো বড় গর্ত আছে। তো যাই হোক, <clears throat> যদি এই পোয়ামারা ব্রিজ যেটা, আর এই শহরে যেটা যায় ব্রিজ, ওই ওইটা এটা পোয়ামারা ব্রিজ। আর এই ব্রিজটার অ্যাকচুয়ালি নাম পোয়ামারা না কইতাম পারি না। এই দেখুন, এই যে গর্ত, ওই গর্ত, বর্ষার সিজনে তো <clears throat> এটা ফাটিয়ে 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 এখন এদিকে কত বড় বড় গাড়িগুলো যায়। এই এটা যে সংস্কার করা হয় খুবই উপকার হইব মানুষ। তো যাই হোক, আমি যেটা আমার নজরে লাগছে, এই দেখুন অনেক বড় গর্ত, যদি ফিস দিচ্ছেন দেওয়ার পরে তো অটোমেটিক ফিসগুলো উঠে গেছে। তো যাই হোক, আমি ভিডিওটা বানাইলাম। যদি যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখুন। শেষ করে ভিডিওটা।